মাত্র 800 টাকায় সোয়াদ উত্তরাতে আনলিমিটেড খাসির রেজালা। সোয়াদ দেখছো,
খাসির রেজালা 800 টাকা দিয়ে দিছে।
800 টাকায় মাত্র ভাই। এটা শুধুমাত্র উত্তরার buffet লাউঞ্জে সম্ভব। আনলিমিটেড খাসির রেজালা মাত্র 800 টাকায়। আজকে আমরা কোথায় চলে আসছি জানেন ভাই?
ও
আজকে আমরা চলে আসছি buffet lounge উত্তরাতে। এখানে রবি থেকে বৃহস্পতিবার মাত্র 800 টাকায় খাসির রেজালা। তারপর হচ্ছে এই যে গরুর হান্ডি, নলিযুক্ত হান্ডি, দেখছো সোয়াদ অস্থির না?
হান্ডি বিফও দিয়ে দিছে।
এই তো ফাটাফাটি।
আরে ভাই দেখ কত বড় নলি,
তারপরে শুধু তাই না, খাসির কাচ্চি আছে। এই দেখেন খাসির কাচ্চি, এগুলা সহ আরো 101+ আইটেম আপনার রবি থেকে বৃহস্পতিবার লাঞ্চে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় আনলিমিটেড। চলো তারপরে হচ্ছে এইটাই তো সম্ভব মাত্র buffet lounge উত্তরাতে এটা সম্ভব।
ইম্পসিবল বেটা, ইম্পসিবল।
এটা হচ্ছে গরুর তেহেরি। দেখেন গরুর মাংস খাসির মাংসের কতগুলো আইটেম পর পর। এটা গেল হচ্ছে গরুর তেহেরি, খাসির কাচ্চি, তারপর হচ্ছে এই যে আনলিমিটেড বিফ হান্ডি, আনলিমিটেড খাসির রেজালা, মাত্র মাত্র ওই 800 টাকার মধ্যে। আরো আইটেম কিন্তু কেবল শুরু হলো, কাবাব তো বাকি আছে, পরে যাচ্ছে একে একে দেখেন এত আইটেম।
এত আইটেম ভাই রে ভাই।
এটা হচ্ছে দেখো কত সুন্দর, এটা কি ওয়েজেস, তারপর হচ্ছে গার্লিক ফ্রাই, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, মাত্র 800 টাকার ভিতরে কিন্তু।
ওয়েজেস, চিকেন ফ্রাই,
তারপরে ক্রিমি পাস্তা, নাগা পাস্তা, তারপরে ক্র্যাব মাসালাটা দেখো ভাই, ক্র্যাবের দাম কত ভাই?
ও
ও অস্থির না, ফাটাফাটি।
মাথা নষ্ট।
তার আগে তুমি ইন্টেরিয়রটা একটু দেখাও না, না কত সুন্দর প্রিমিয়াম একটা ইন্টেরিয়র।
ওদের ইন্টার ভাই পুরো 5 স্টার।
তারপর হচ্ছে নাগা ক্র্যাব চাউমিন, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
ও চাউমিন,
এই দেখো চাও, এটা কি মাঞ্চুরিয়ান চিকেন রে ভাই রে ভাই, আমার সবচেয়ে ভালো লাগছে।
মাঞ্চুরিয়ান চিকেনও দিয়ে দিছে।
প্রথমে আপনাদের দেখাই ফেলছি তিনটা আইটেম মাংসের, একটা হচ্ছে গরু, একটা হচ্ছে খাসি, খাসির কাছে আবার গরুর তেহরি। তার মানে চিন্তা করেন চারটা আইটেম।
চারটা আইটেম। ও
তারপর হচ্ছে ফিশ, এটা কি জিঞ্জা ফ্রাই, ও ফাটাফাটি না
ভাই এত আইটেম দিছে কি রে।
ভাই। শুধুমাত্র লাঞ্চ করতে আপনারা চলে আসতে পারেন buffet lounge উত্তরাতে। এখানে এটা কিন্তু শুধুমাত্র রবি থেকে বৃহস্পতিবার লাঞ্চেই সম্ভব, আপনারা এতগুলো আইটেম কিন্তু পেয়ে যাবেন আর মাত্র 800 টাকায়। তারপর হচ্ছে গার্লিক প্রন, আচ্ছা এটা হচ্ছে চিংড়ি মাছের সাথে রসুন, বুঝতে পারছি।
গার্লিক প্রন আছে।
এটা হচ্ছে chicken with basil leaf, Chinese খাবার শুরু হয়ে গেছে।
ওই চাইনিজ খাবার শুরু হয়ে গেছে।
চাইনিজ ভেজিটেবল, ও ভেজিটেবলটা দেখো না কতটা প্রিমিয়াম, ফাটাফাটি।
ও
চাইনিজ খাবারের দাম আর কি বলবো ভাই, চাইনিজে গেলে আপনাকে ফকির বানিয়ে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এখানে আপনি মাত্র 800 টাকায় কি কি আইটেম তো দেখতেই পাচ্ছেন।
মনে আছে ওই যে ওই দিনের কাহিনী।
ফ্রাইড রাইস, ও চাইনিজ ফ্রাইড রাইস ভাই, এইটাই চাইনিজে 600-700 টাকা বিক্রি করে।
ফ্রাইড রাইস,
তারপর হচ্ছে এখানে হচ্ছে ডেজার্ট, দেখো ডেজার্ট গুলো কত সুন্দর প্রিমিয়াম, একটা দুইটা ব্ল্যাক ফরেস্ট, তারপর হচ্ছে ক্যারামেল আছে, তারপরে হচ্ছে রেড ভেলভেট আছে, এদিক দিয়ে আস্ত কেকও আছে, বার্থডে পালন করতে পারবেন অনায়াসেই, আনলিমিটেড ভাবে, কোনো সমস্যাই হবে না, একটা যাবে আর একটা আসবে।
ডেজার্ট দিছে অনেক রকমের, কি ব্ল্যাক ফরেস্ট, রেড ভেলভেট,
আর এখানে সুন্দর স্টেজ আছে, বিয়ে প্রোগ্রামও কিন্তু করতে পারবেন, বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, সব ধরনের প্রোগ্রামিং কিন্তু এখানে সম্ভব। ওই শুধুমাত্র লাগবে না, শুধুমাত্র ওই 800 টাকার ভিতরেই।
এবং স্টেজ ভাড়া কিন্তু নাই, ফ্রি।
তারপর হচ্ছে এখানে শাহি পোলাও, পোলাও দিয়ে ও ভ্যানিলা কেকও তো আছে ভাই, আপনি একটু দেখে নেন, এক পলক, এত কথা বলতে পারবো না, আপনারা দেখে নেন কি কি আছে।
এই বেটা ভ্যানিলা কেকটাও তো দেখাইলি, মাথা নষ্ট ডেজার্ট।
তারপর হচ্ছে শাহি পোলাও আছে এখানে, পোলাও দিয়ে কিন্তু খাসির মাংস, খাসির রেজাল দিয়ে খাওয়া যাবে। গরুর এই দেখো সাদা ভাতও আছে, যারা স্বাস্থ্য সচেতন।
ভাত,
এই ভাতটা কিন্তু প্রিমিয়াম, বংশ মোটা চালের ভাত না কিন্তু, দামি চাল।
এটা কম দামি চাল না ভাই, ভালো
তারপর হচ্ছে টারকা ডাল আছে, যে ভাত দিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য। তারপরে চানা মাসালা আছে, তারপরে চিকেন, এই বাটার মাসালা, তো আর দেখছো মাংসের আইটেমে ওনারা কোনো কমতি রাখেনি বাবা।
ইন্ডিয়ান আইটেম এটি সব। চিকেন বাটার মশলা, ও হো হো,
ইন্ডিয়ান ভেজিটেবল, তারপর হচ্ছে এই যে এটা এটা দরকার নাই, তারপরে দুই ধরনের নান আছে।
ফাপড় টাপড় এটি দরকার নেই, নান খাবেন।
তারপরে এটা কি? এটা হচ্ছে fish curry.
Fish curry, Bangla item,
দেখেন মানে 800 টাকার buffet তে বাংলা আইটেম, মানে 800 টাকার buffet তে আপনি আসবেন, আসার পরে শুধু গরুর মাংস খাবেন, কাচ্চি খাবেন, তেহেরি খাবেন, খেলা শেষ হয়ে যাবে তা না। এখানে আমরা কিন্তু অলরেডি মুরগির দুইটা আইটেম দেখে ফেলছি, ঠিক আছে?
ইন্ডিয়ান আইটেমও পাচ্ছেন, চাইনিজও পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বিফ ডাল গোস্ত, ওই যে ভাত দিয়ে ভাই চনার ডাল দিয়ে খাইতে কি পিনিকতে হবে।
এটার কালারটা অনেক ভালো লাগছে, দেখছিস তেলটা দেখছিস?
এটা কালটা অনেক ভালো লাগছে ভাই, সুন্দর ভাই।
আহ
এই জন্যই তো আমি বলি buffet lounge এ এত মানুষ কেন, মানুষ আর মানুষ, ঠিক আছে? শুধুমাত্র তারাই যে কমে 800 টাকায় কিন্তু তারা ভালো বেস্ট সার্ভিসটা দেয়। খাসির মাংসের কেজি কত ভাই, গরুর মাংসের কেজি কত, এর হিসাব করলে কিন্তু আমাদের কস্টিংটা বের হয়ে যায়। তারপর হচ্ছে vegetable pakora, sauteed vegetable, spring roll আছে। এই এটা তো দামি buffet গুলাতে থাকে, যেগুলো প্রিমিয়াম দামি buffet গুলাতে থাকে।
আহ, নাগা উইংস
তারপর হচ্ছে নাগা উইংস, তারপর হচ্ছে কোরিয়ান অন্থন, তারপর হচ্ছে এখানে সালাদ সেকশন। দেখো সালাদ সেকশনটা কতটা সমৃদ্ধ, কয় ধরনের সালাদ আছে এই সালাদের মধ্যে তারা ক্র্যাব দিয়ে রাখছে, মানে কতটা প্রিমিয়াম হলে কাজটা করা যায়।
সবই আছে ভাই, সব সালাদ আছে।
হ্যাঁ, 7-8 রকমের সালাদ আছে।
তারপরে যে যে যে
এখন কথা হচ্ছে, আমি কিন্তু বারবার বলতেছি, এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এই আইটেমগুলো যদি আপনারা পরবর্তীতে আইসা যদি চান তাহলে কিন্তু হবে না। সো আমার কি দাস ওগুলা, এই এগুলা কি নাইট্রোজেন চিপস ভাই এই 800 টাকার ভিতরে?
ওই যে,
ও ফাটাফাটি তো।
আরে ভাই এটা কি করতেছে? ও
এগুলা কি হালাল দোয়া ভাই? না হালাল দোয়া। দেখি আপনারটা খান না ভাই, আপনারটা খান।
ভাই আপনি একটু পিনিক করেন খায়া। এই যে
ও তার সাথে হচ্ছে দুই ধরনের জুস আছে এখানে, আনলিমিটেড কিন্তু খাওয়া যাবে ভাই। এগুলা কি জুস? এটা পাইনাপেল, এটা ম্যাঙ্গো। আমার একটা গ্লাস দেন না, তাতে দেন, তাতে দেন।
ও না ভাইয়ের এটা পিনিক লাগতেছে।
না ভাই আমি খাবো না ভাই, আমি এক গলার ইয়ে হয়ে গেছে। আপনি পিনিক আপনি করেন ভাই, ওই যে দেন।
এই যে একজন খাইতেছে, ও সেই আনলিমিটেড খাইতে পারবেন।
আনলিমিটেড জুসও কিন্তু এখানে খাওয়া যাবে। তারপর হচ্ছে বিষয়টা যেটা আমি যেটা বলতেছিলাম যে এই অফারটা যেটা থাকবে, এই অফারটা হচ্ছে শুধুমাত্র লাঞ্চের জন্য প্রযোজ্য, রবি থেকে বৃহস্পতিবার। অন্য সময় আসলে, আসার পরে আমাকে গালাগালি করলে কিন্তু আসলে কোনো লাভ হবে না। তারপরে এই যে দেখো থাই স্যুপ,
থাই স্যুপ আছে,
কি পরিমাণ ঘন থাই স্যুপ। তারপর হচ্ছে কর্ন স্যুপ, একদম ভৈরা ভৈরা দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো কিপটামি করা আসলে হয়নি।
এই যে কর্ন স্যুপ ভাই, তিনটা স্যুপও দিয়ে দিছে 800 টাকা।
তারপরে তিনটা স্যুপ দিয়ে দিচ্ছে, থাই ক্লিয়ার স্যুপ, এই যে মাল মশলায় ভরপুর স্যুপ।
আহ, সি ফুড দিচ্ছে ভিতরে।
হ্যাঁ, আবার আমাদের ঘুরে ও কাবাব স্টেশন তো দেখানো বাকি আছে ভাই, ধৈর্য ধরেন। তার আগে যে একটু দেখে নেন, পুরো থরে থরে সাজানো, নষ্ট করবেন না। 800 টাকা দিবেন আর লাঞ্চে খাবেন দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
খাইতেই থাকবেন, খাইতেই থাকবেন,
চলো
3 ঘন্টা আনলিমিটেড খাবেন ভাই, আর কি লাগে বলেন? কই যেতেছিস?
আসল খেলা দেখাইতে। আহ ভাই রে ভাই, আপনারা কি বলতেছেন ভাই?
ও ও কাবাব,
এই আপনারা না মাত্র ওইখানে দেখলাম, হাই হাই জমজ ভাই মনে হয় এই মাত্র না দেখলাম।
দুই ভাই দুই জায়গায়।
বাহ অস্থির।
বাহ
এটা কি বট?
বাহ, বটও আছে,
এটা খালি শুক্রবার আর শনিবার থাকবে বট না? আচ্ছা, এই কাবাব তো সবসময় থাকবে। ও অস্থির, দেখো এখানে কাবাবটার কালারটা যেটা আসছে, পুরো গার্নিশটা পুরো পাংখা কালার। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে দুই ধরনের কাবাব আছে, এখানে দোসা বানানো হচ্ছে, আনলিমিটেড দোসা।
মাথা নষ্ট। আবার ওই যে ওখানে দোসা বানাইতেছে,
এই যে লাইভ সেকশন লেখা আছে, এই দেখেন সুন্দর মতো লেখা আছে, সম্মানিত অতিথি আসসালামু আলাইকুম, দয়া করে আপনার কাবাব আপনি নিবেন, অন্যের কাবাব আপনি নিতে পারবেন না, ঠিক আছে? আপনারটা কিন্তু আপনাকেই নিতে হবে ভাই, ঠিক আছে? তারপর এই জায়গায় হচ্ছে আনলিমিটেড ফুচকা আছে, দই ফুচকা আছে।
আনলিমিটেড ফুচকা।
এই যে টকটা দেখো না, কালারটা দেখো টকের, মানে 800 টাকায় আপনার আর কি দিলে আপনি খুশি হবেন সেটা বলেন। আপনি 800 টাকা দিবেন, 800 টাকা দেওয়ার পরে আর কি খাবার আপনাকে দিলে আপনি খুশি হবেন?
ভাই সবই দিয়ে দিছে, একটা জিনিস বাকি আছে এখনো, আনলিমিটেড কোক,
আর কি বাকি আছে? তারা পুরো র ম্যাঙ্গো জুস। এই যে ওয়াফেল আছে আনলিমিটেড ওয়াফেল, আপনারা যদি বাইরে খেতে যান
একটাই 200 টাকা,
আনলিমিটেড কোক, তাই না? আসো দেখি ভাই চাপেন, আনলিমিটেড কোক বলে আছে। আমি এখানে আসার পরে যদি আমাকে 800 টাকা দেওয়া হয়, মানে আমার যদি 800 টাকা পে করতে হয়, পে করার পরে আমাকে যদি বলা হয় শুধুমাত্র আপনারা এই ফ্রিজটা পাবেন আনলিমিটেড, আর কিছু পাবেন না, আমি কিন্তু হ্যাপি।
তাও হ্যাপি হ। আর সেখানে কিন্তু আপনারা আসলে আনলিমিটেড এগুলো খাইতে পারতেছেন।
কোক ড্রিঙ্কস আনলিমিটেড যত পারেন খাবেন, কোনো সমস্যা নাই। খাসির মাংস আছে, গরুর মাংস আছে। আবারও বলতেছি, শুধুমাত্র লাঞ্চের জন্য খাসির রেজালাটা প্রযোজ্য, পরে আমাকে ভুল বুঝলে কিন্তু হবে না। হ্যাঁ, তো সোয়াদ, চলো আমরা এখন টেবিলে যাই, টেবিলে গিয়ে দেখি অনেক মানুষ ভাই, এখন আমাদের শান্তিতে খেতে হবে। চলো। এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস, এই যে দুইটা মাংস, আবার কি বটও আছে এখানে। 800 টাকা, বিসমিল্লাহ,
কয়টা মাংসের আইটেম বাইরে ভাই।
800 টাকা মাত্র, বিসমিল্লাহ। বাইরে ভাই দেন না মাংসটা, খাসির রেজালা, গরুর মাংস, শুধুমাত্র আপনারা লাঞ্চে পেয়ে যাচ্ছেন, বা buffet লাউঞ্জের সব ব্রাঞ্চে কিন্তু আপনারা এই অফারটা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? পাংখা অফার, তো এখনই হামলে পড়ুন। আমি একটু মাংসটা ছিঁড়ে ছিঁড়ে দেখাই।
এটা কোনটা আনছিস? মাটনটা?
এটা গরু, এটা মাটন, অস্থির না?
ও মাথা নষ্ট ভাই।
ফাটাফাটি রেড মিট, বিসমিল্লাহ,
আপনারা বুঝেন, আপনারা যদি প্লেটে হাফ কেজি মাংস নিয়ে বহেন আর কি লাগে কন, 100 100।
মাত্র 800 টাকা।
কিন্তু ভাই যেটাই নেন না কিনা নষ্ট করেন না, তাইলেই হইব। খান ভাই, সব খান, সমস্যা নেই, কিন্তু খাবার নষ্ট করা যাবে না।
ভাই বিয়ে বাড়ির খাবার তো পাংখা, আর এত আইটেম, 101টা আইটেম আছে, আপনারা তো দেখলেনই কি রেখে কি খাবেন। তো এই হচ্ছে অবস্থা। Buffet lounge Uttara, Uttara BNS centre, লিফটের 14-তে অবস্থিত। আসবেন, খাবেন, দেখবেন, এনজয় করবেন লাঞ্চ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।